বাংলাদেশ বেতার রাজশাহী। এক্ষুনি শুনবেন বাংলায় স্থানীয় সংবাদ।
আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি গোলাম মর্তুজা হেনা। ফ্যাসিবাদের বিরুদ্ধে সোচ্চার হয়ে সকল ভেদাভেদ ভুলে ঐক্যবদ্ধ হয়ে সকল সাংবাদিককে এক ব্যানারে আসার আহ্বান জানিয়েছেন রাজশাহীর বিশিষ্টজনরা। দৈনিক কালের কণ্ঠের প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আজ দুপুরে নগরীর একটি হোটেলে আয়োজিত আলোচনা সভায় তারা এই আহ্বান জানান। কালের কণ্ঠের রাজশাহী ব্যুরো প্রধান ও বাংলাদেশ ফেডারেল সাংবাদিক ইউনিয়নের সহকারী মহাসচিব ডক্টর সাদিকুল ইসলাম স্বপনের সভাপতিত্বে অনুষ্ঠানে বক্তব্য রাখেন মহানগর বিএনপির আহ্বায়ক বীর মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট এরশাদ আলী ঈশা, মহানগর জামায়াতে ইসলামীর আমির মাওলানা ডক্টর কেরামত আলী, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের registrar professor doctor Iftikharul Alam Masud, নদী গবেষক ও হেরিটেজ রাজশাহীর সভাপতি মাহবুব সিদ্দিকী, রাজশাহী সাংবাদিক ইউনিয়নের সভাপতি আব্দুল আওয়াল ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক মেহেদী সজীব। নওগাঁর পোরশায় তারুণ্য উৎসব উপলক্ষে নিতপুর ইউনিয়ন পরিষদের আয়োজনে কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। আজ দুপুরে নিতপুর সরকারি মডেল স্কুল অ্যান্ড কলেজ মাঠে কর্মশালায় প্রধান আলোচক ছিলেন ভারপ্রাপ্ত অধ্যক্ষ নাজমুল হক। অনুষ্ঠানে বক্তারা বৈষম্যহীন রাষ্ট্র গঠনে স্ব স্ব অবস্থান থেকে সকলের ইতিবাচক ভূমিকা পালনের ওপর গুরুত্ব আরোপ করেন। এ সময় শিক্ষার্থীরা লিখিত বক্তব্যে তাদের মতামত প্রদান করে। অনুষ্ঠানে ইউপি চেয়ারম্যান এনামুল হক, কৃষি কর্মকর্তা নিয়ামতুল্লাহ ও অন্যান্যরা বক্তব্য প্রদান করেন। গবাদি পশু উৎপাদন ও পুষ্টির চাহিদা পূরণে ব্যাপক সাফল্য দেখিয়েছে রাজশাহী বিভাগ। প্রাণী সম্পদ অধিদপ্তরের নিজস্ব খামারে উৎপাদন করছে উন্নত মানের গরু ও ছাগল। খামারিদের প্রশিক্ষণ ও গবাদি পশুর চিকিৎসায় নানা পরামর্শ ও সহায়তা দিচ্ছেন প্রাণী সম্পদ বিভাগের কর্মকর্তারা। এ নিয়ে বিস্তারিত শুনুন রাজশাহী জেলা সংবাদদাতার একটি প্রতিবেদন।
দেশে প্রাণীজ আমিষের চাহিদা পূরণে কাজ করছে প্রাণী সম্পদ অধিদপ্তর। বিশেষ করে নিজস্ব খামারে নানা উন্নত জাতের গরু ও ছাগল পালন এবং সিমেন্ট খামারিদের মাঝে বিতরণ করা হচ্ছে। এর ফলে রাজশাহী বিভাগ পশু উৎপাদনে দেশ সেরা। গত কোরবানি ঈদে এই বিভাগে কেবল কোরবানির যোগ্য প্রায় পঞ্চাশ লাখ পশু মজুদ ছিল, যা স্থানীয় চাহিদা পূরণের পর বিভিন্ন জেলায় সরবরাহ করা হয়। ব্যক্তি উদ্যোগে গড়ে ওঠা খামারিদেরও নানাভাবে সহযোগিতা করা হচ্ছে বলে জানান প্রাণী সম্পদ অধিদপ্তরের রাজশাহী বিভাগের পরিচালক ডাক্তার আনন্দ কুমার অধিকারী।
রাজশাহী বিভাগে গবাদি পশুর জন্য দুইটি সরকারি খামার আছে, যেখানে উন্নত জাতের বুল এবং হেইফার উৎপাদন করা হয়। খামারির আর্থসামাজিক উন্নয়নের জন্য L D D P, livestock and dairy development প্রজেক্টের আন্ডারে আমরা বিভিন্ন প্রডিউসার গ্রুপ করেছি। তাদেরকে উৎপাদন বৃদ্ধির জন্য যে সকল ইনপুটস দরকার, ভ্যাকসিনেশন, ফ্রি মেডিকেল ক্যাম্পিং এবং বাজারজাতকরণের ক্ষেত্রে আমরা ছোট ছোট ক্ষুদ্র এন্টারপ্রেনার তৈরি করেছি।
তিনি আরও জানান, পুষ্টির চাহিদা পূরণেও নানা উদ্যোগ বাস্তবায়িত হচ্ছে। এর ফলে দুধ, ডিম ও মাংস উৎপাদনে উদ্বৃত্ত রাজশাহী বিভাগ।
প্রাণী পুষ্টি প্রকল্পের আন্ডারে খামারিদেরকে ঘাস চাষের উপরে বিশেষ প্রশিক্ষণ প্রদান করা হচ্ছে। রাজশাহী ডিভিশনে প্রাণী সম্পদ ভরপুর। এখানে যে উৎপাদন সেটা আমাদের টার্গেটের যে টার্গেটে উৎপাদন করি, এটা আমাদের নিজস্ব চাহিদা পূরণ করার পরেও দেশের অন্যান্য অংশে এটাকে সরবরাহ করা হয়।
দু হাজার তেইশ দু হাজার চব্বিশ অর্থ বছরে এই বিভাগে দু লাখ আশি হাজার সাতশো সত্তর মেট্রিক টন মাংস, পাঁচ লাখ আশি হাজার সাতশো তিয়াত্তর মেট্রিক টন দুধ এবং ছ হাজার আটচল্লিশ কোটি ডিম উৎপাদিত হয়েছে। জিয়াউল গনি সেলিম, জেলা সংবাদদাতা, বাংলাদেশ বেতার, রাজশাহী।
শুনছিলেন প্রতিবেদন। আসন্ন রমজানে দুগ্ধ সংগ্রহ বৃদ্ধির লক্ষ্যে সিরাজগঞ্জের বাঘাবাড়িতে মিল্ক ভিটার কর্মকর্তাদের সাথে সমবায়ী খামারিদের মতবিনিময় অনুষ্ঠিত হয়েছে। আজ দুপুরে বাঘাবাড়ি মিল্ক ভিটায় বাংলাদেশ দুগ্ধ উৎপাদনকারী সমবায় সমিতির উদ্যোগে মতবিনিময় সভাটি অনুষ্ঠিত হয়। মতবিনিময়ে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ মিল্ক ইউনিয়ন অন্তর্বর্তী ব্যবস্থাপনা কমিটির সভাপতি কমান্ডার জাহিদুল আলিম অবসরপ্রাপ্ত। বাংলাদেশ মিল্ক ইউনিয়ন অন্তর্বর্তী ব্যবস্থাপনা কমিটির সদস্য জে ওয়াই খান মজলিসের সভাপতিত্ব অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ মিল্ক ইউনিয়ন অন্তর্বর্তী ব্যবস্থাপনা কমিটির সদস্য উপসচিব আরমান হায়দার, সিনিয়র সহকারী সচিব আব্দুস সামাদ প্রধান ও মোস্তাফিজুর রহমান মনির। মতবিনিময়ে মিল্ক ভিটার আওতাধীন বাঘাবাড়ি ঘাট, লাহিড়ী মোহনপুর, ভাঙ্গুড়া ও শাহজাদপুর পূর্বাঞ্চলের খামারিরা অংশগ্রহণ করে তাদের মতামত তুলে ধরেন। প্রধান অতিথি বলেন, রমজানের পূর্বেই দুগ্ধ সংগ্রহ বৃদ্ধি করা হবে, একই সাথে মিল্ক ভিটাকে সমৃদ্ধ করা ও খামারিদের স্বার্থ সংরক্ষণে কাজ করবে বর্তমান কমিটি। পাবনা সদর উপজেলার চকতারাপুরে পদ্মা নদীতে অবৈধভাবে বালু উত্তোলনের দায়ে এক লাখ টাকা জরিমানা ও একজনকে বিশ দিনের কারাদণ্ড দিয়েছে উপজেলা প্রশাসন। আজ দুপুরে সদর উপজেলার চরতারাপুর ইউনিয়নের দিঘি গোয়ালবাড়ি পদ্মা নদীতে উপজেলা সহকারী কমিশনার ভূমি মুরাদ হোসেনের নেতৃত্বে এই অভিযান চালানো হয়। এ সময় এসকেভেটর গাড়ির মালিক রশিদ প্রামাণিককে পঞ্চাশ হাজার টাকা ও বড় ট্রলি গাড়ির মালিক শাহিন আলমকে পঞ্চাশ হাজার টাকা জরিমানা এবং মিজানুর রহমান নামে একজনকে বিশ দিনের বিনাশ্রম কারাদণ্ড প্রদান করা হয়। সবশেষে আবহাওয়া। আজ রাজশাহীতে সর্বোচ্চ তাপমাত্রা ছিল একুশ দশমিক নয় ডিগ্রি এবং সর্বনিম্ন দশ ডিগ্রি সেলসিয়াস। বিকেল তিনটায় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল আটচল্লিশ শতাংশ। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যাস্ত সন্ধে পাঁচটা চৌত্রিশ মিনিটে। সংবাদ শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ সন্ধ্যা সাতটায়।